কবিতা নিঃসঙ্গতা, লিখেছেন সাহাদত হোসাইন সাদিক। হে নিঃসঙ্গ কবি, তুমি যা হারিয়েছ ফেরাতে পারেনি এই নিষ্ঠুর পৃথিবী, কাটাতে পারেনি সেই নিঃসঙ্গতা। নিঃসঙ্গই ছিলে তুমি এই অবধি। তুমি প্রমাণ করেছ এ হৃদয়ে থাকলে তুমুল ভালোবাসা, তবে ছোট্ট জীবনে নক্ষত্রের মতোই বেছে নিতে হয় নিঃসঙ্গতা। নিজের স্বপ্নকে হারিয়ে সেদিন কতটুকু হয়েছিলে ভেঙে চুরমার, ভেতরটা বুঝল না কেউ। মন সমুদ্রের কিনারায় তুমি নিঃসঙ্গ বসে গুনেছে শুধু ঢেউ। আজ তুমি পরপারে জমিয়েছ পাড়ি, শেষ দিবসেও তোমার নিঃসঙ্গতা কাটাতে পারেনি এই নিষ্ঠুর ধরণী। তুমি প্রমাণ করেছ হৃদয়ে থাকলে তুমুল ভালোবাসা, তবে ছোট্ট জীবনে নক্ষত্রের মতোই বেছে নিতে হয় নিঃসঙ্গতা। হে কবি, তুমি যা হারিয়েছ ফেরাতে পারেনি এই নিষ্ঠুর পৃথিবী, কাটাতে পারেনি সেই নিঃসঙ্গতা।